গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল দেখো আমি কি নিয়ে চলে এসেছি, একদম জিভে জল আনার মতো একটা রেসিপি। হ্যাঁ, এটা হচ্ছে চিকেন পকোড়া। কার কার জিভে জল এসেছে বলো একবার। ভীষণ টেস্টি, ভীষণ সুস্বাদু, অল টাইম আমার ফেভারিট এটা। তো চলো এই সুন্দর টেস্টি টেস্টি চিকেন পকোড়ার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রেস্টুরেন্টের মতো সুস্বাদু চিকেন পাকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় সাড়ে সাতশো গ্রাম চিকেন, আর তার সঙ্গে নিয়েছি আদা, রসুন, গোলমরিচ, আর নিয়েছি এক প্যাকেট চিকেন পাকোড়ার পাউডার। এটা প্যাকেট হিসেবেই এখানে পাওয়া যায়। এবার এই মশলাগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো একে একে সব উপকরণগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর কিছুটা লঙ্কা পাউডার, কারণ চিকেন পাকোড়াটা একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে আমার। আর দিচ্ছি পরিমাণ মতো এই চিকেন পাকোড়ার পাউডারটা। এছাড়াও দেব দুটো ডিম। এবার এই সব কিছুকে খুব সুন্দরভাবে মেখে নেব। তো দেখো প্রথমে চামচ দিয়ে মাখার চেষ্টা করছিলাম, কিন্তু ভালো হচ্ছিল না, তো আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। হাতের থেকে আর বড় মেশিন কি হতে পারে বলো? হাতই হচ্ছে আমাদের সব থেকে ভালো কাজের মেশিন। যেমন এই যে দেখো জামা কাপড় ধোয়া, বাসন ধোয়া, ঘর মোছা, এইগুলো মেশিনের সাহায্যে যতটা পরিষ্কার না হয়, আমার তো মনে হয় হাত দিয়ে করাটা তার থেকে বেশি ভালো, বেশি পছন্দের আমার। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি লেবু দিতে ভুলে গিয়েছিলাম। অবশ্যই লেবু দিতে হবে, আর লেবু যদি না থাকে তাহলে তো অবশ্যই টক দই দিতে হবে। তো দেখো মেখেছি আমি, কমপ্লিট হয়ে গেছে। তো কি সুন্দর মশলাগুলো লেগে রয়েছে চিকেনের গায়ে, দেখতে কি অসাধারণ লাগছে। এবার আমি মোটামুটি আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেবো, তারপরে এটাকে ফ্রাই করব। সঙ্গে সঙ্গে ফ্রাই করলে অতটা টেস্ট হয় না, কিছুটা টাইম রেখে ফ্রাই করলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। এই কারণে আমি রান্নার মোটামুটি দু তিন ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিই। তো যাই হোক, এরপর আমি চলে এলাম চিকেনগুলোকে ফ্রাই করতে। আর তেলকে কিন্তু আমি খুব হিট করব না, মিডিয়াম আঁচেই আমি পুরো চিকেনগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচকে কখনোই লো বা হাই করব না, কারণ চিকেন পকোড়াটা মাঝে মাঝেই আমি বাড়িতে করে থাকি। তো লো ফ্লেমে অনেকবার করে দেখেছি চিকেনগুলো কেমন একটু শক্ত শক্ত হয়ে যায়, আর হাই ফ্লেমে দিলে অনেকবারই দেখেছি পুড়ে যায়। মিডিয়াম আঁচেই সবসময় দেখেছি খুব সুন্দর হয়। তো দেখো কালারটা কি সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি এখানে। চিকেন পাকোড়া মাঝে মধ্যেই কিন্তু আমি বাড়িতে বানিয়ে থাকি, তো ভাবলাম চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। দোকান থেকে কিনে আনলে দামটাও একটু বেশি পড়ে, আর এতটা ফ্রেশও কিন্তু পাওয়া যায় না, কারণ দোকানে যে তেলটা ইউজ করা হয় সেটা কিন্তু এতটা ফ্রেশ নয়, সেটা কিন্তু অনেক দিনের পুরনো থাকে। তো সব কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো পকোড়ার সঙ্গে আমি নিয়ে নিয়েছি কিছুটা টমেটো সস আর পেঁয়াজ। তো চলো এবার জমিয়ে ফুল ফ্যামিলি মিলে খাওয়া যাক। মাঝে মাঝে তোমরাও কিন্তু এভাবে ফ্রেশভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো।